হিসেবে দু দশ হাজার টাকা দেওয়া যাবে?
আমার কাছে কোনো এক টাকাও নেই, এক্ষুনি ব্যাংকে জমা করে আসলাম, সন্ধ্যাবেলা যাবে তোমার ভাবির সাথে নিয়ে আসবে।
ভাবি বাড়িতে আছো নাকি গো?
দাঁড়াও আসছে।
ভাবি আছো নাকি বাড়িতে?
দাঁড়াও গো, যা অত টাকা ডাকু না। দাঁড়াও, হ্যাঁ ভাই, চেয়ারটা নিয়ে আসি।
না ভাই বসো।
ভাইয়ের কাছে অত টাকা, তো বাড়ি এত কমা কেন?
ওইরকম তো বলিস, টাকা ধার দেবে না।
ঠিক আছে ঠিক আছে।
তুই ভাই নাই?
না গো, এরকম নাই, কমলে গেল।
এই সাগলার বলি যে কুড়ি হাজার টাকা দিতে।
তুমি দাঁড়াও, আমি নিয়ে আনছি টাকা। খাসির তো ধার করা মুরত নেই, সবাইকে টাকা ধার দিবে। যাই দিয়ে কি টাকা। এরকম লাভ হয় টাকা।
ভাবি নম্বরটা পাওয়া যাবে?
কেন পাওয়া যাবে না?
ভাবি তাহলে তোর নম্বরটা বলো।
তিরাশি উননব্বই যত নিরানব্বই।
তাহলে আমি রাত্রেবেলায় ফোন করবো।
তোমার বিটি নাকি?
ভাই এটা আমার সত্যি।
নাম কি?
সাবানা।
ভাবি তোর নাম কি?
আমার নাম মিনুকা।
গেলাম তাহলে।
বাইরে বসি কেন, ভেতরে বসতে পারো না? ছেলেদের মুখ দেখবো নাকি? দুটো ছেলে টাকা যেতে দিয়েছ?
হ্যাঁ দিয়েছি।
আমি ওই পাড়া সাকিব ভাইয়ের টাকা পাই, টাকাটা নিয়ে আসি।
একটু বাড়িতে দেখবে না, বাড়ি আসবে তো সব জ্বালাবে। চলো না বোন, দুটো ছেলে ছিল, ওই ছেলে দুটোর সাথে পেলিয়ে যাই আমরা। দাঁড়া তাহলে তাদের ফোন করে। হ্যালো
ও ভাবি যাচ্ছে আমরা।